জয়েন্ট ফ্রেন্ড, আমরা ব্রেন টপিক নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো আমরা আগের ভিডিওতে দেখেছি যে ব্রেনের আমরা কতদূর পর্যন্ত এসেছিলাম, আমরা এসেছিলাম মেডুলা অবলাঙ্গাটা পর্যন্ত আমরা চলে এসেছিলাম। আমরা একটা টপিক বাকি ছিল, সেটা হচ্ছে যে সেরেব্রাল, যাকে আমরা বলছি স্পাইনাল কর্ড। তার আগে আমরা একটু রিভাইজ করে নিই। যেমন আমরা ব্রেনকে আমরা কটি ভাগে ভাগ করেছিলাম, আমরা ব্রেনকে আমরা তিনটি ভাগে ভাগ করেছিলাম। ইংলিশে যদি ফোর ব্রেন, মিড ব্রেন আর হিডেন ব্রেন। ফোর ব্রেন মানে হচ্ছে যে সামনের অংশটা, এটা হচ্ছে সামনের অংশ, যেটা আছে সামনের অংশ যে ফোর ব্রেন, এই সবুজ যেটা মাটি কালারে দেখছো এটা হচ্ছে যে ফোর ব্রেন, মানে হচ্ছে এটাকে বলছি আমরা অগ্র মস্তিষ্ক। তারপরে মাঝখানে যেটা আছে, মাঝখানে যেটাকে বলছি এটাকে বলছি মিড ব্রেন, মানে মধ্য, যাকে বলছি আমরা মধ্য মস্তিষ্ক। আর পিছন দিকে যেটা আছে সেটাকে বলছি আমরা যে হিডেন, মানে পেছন দিকে আছে তাকে বলছি আমরা পার্শ্বদ মস্তিষ্ক। সাধারণত তিনটি ভাগে ভাগ করেছিলাম আমরা ব্রেনকে, কিন্তু ব্রেনকে তিনটি ভাগে ভাগ করার পর আমরা দেখছি যে সব থেকে বড় অংশ ছিল অগ্র মস্তিষ্ক। অগ্র মস্তিষ্কের মধ্যে সব থেকে বড় অংশ ছিল যেটা হচ্ছে সেরিব্রাম, এটা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সেরিব্রাম আমরা জেনেছিলাম। এবং অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পার্শ্বদ মস্তিষ্ক, এটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পার্শ্বদ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ক আমাদের সেরিব্রাম সব থেকে বড়, এটা হচ্ছে আমাদের মেমোরি। এটা কি আমাদের মেমোরি, সমস্ত কাজ আমাদের এখানটায় মানে সেভ হয়ে যায়, আমরা সমস্ত রকমের ডকুমেন্টস আমরা এখানটায় সেভ করি, আমাদের মেমোরি হচ্ছে যে সেরিব্রাম। এবং সেরিব্রাম কি এমনকি সমস্ত মানে ব্রেনের একের ওপরে সমস্ত যতগুলো ফাংশন আছে সব কানেক্ট কিন্তু সেরিব্রামে কিন্তু সব একবার জয়েন আছে, মানে সেরিব্রাম সব মানে ডিটেলস লোড করে রাখছে ডকুমেন্টস। এবার কীরকম কীরকম ডকুমেন্টস আছে সেটা আলোচনা করছে। যেমন হচ্ছে এই যে থ্যালামাস, থ্যালামাস শরীরের বাইরের কাজ করে, থ্যালামাস শরীরের বাইরে কাজ করে, যেমন বাইরে গরম, ঠান্ডা এবং সুগন্ধ, যেটা হচ্ছে থ্যালামাস কাজ করে। কি করে? থ্যালামাস কাজ করে। হাইপোথ্যালামাস ভিতরে কাজ করে। হাইপোথ্যালামাস ভিতরের যেমন কাজ কীরকম, যেরকম শরীরের ভিতরের গরম, শরীরের ভিতরে আনন্দ আমি প্রকাশ করছি হাইপোথ্যালামাস থেকে, ভোগ, পিয়াস, দুঃখ এগুলো সব হাইপোথ্যালামাস থেকে, প্রেম, ঘৃণা সব হচ্ছে হাইপোথ্যালামাস থেকে। এই সমস্ত আছে ভিতরে, শরীরের ভিতরে হচ্ছে হাইপোথ্যালামাস, শরীরের বাইরে হচ্ছে থ্যালামাস, এই দুটো কাজ করে। তারপরে যদি চলে এলাম আমরা কার্পোরা পেন্ডিক্যাল। কার্পোরা পেন্ডিক্যাল বললাম যে আমরা কার্পোরা পেন্ডিক্যাল দেখা আর শোনার কাজ করে। কার্পোরা পেন্ডিক্যাল দেখা আর শোনার কাজ করে। আমরা যে সমস্তগুলো দেখছি, যাদেরকে চিনছি, আমাদেরকে মনে সেভ করছি, সেগুলো কার্পোরা পেন্ডিক্যাল করে। এরপরে আমরা বলেছিলাম যে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড আমরা পড়বো। আর যে সেরিব্রাম হচ্ছে সেরি সেরিবেলাম, সেরিবেলাম হচ্ছে যে সমস্ত আমাদের কন্ট্রোলে যে সমস্ত থাকে, যেরকম হচ্ছে আমি মারপিট করছি, ঝগড়া খেলছি, দৌড়ছি, যে সমস্ত কাজকর্ম আমি করছি সেটা হচ্ছে সেরিবেলাম কন্ট্রোল করে। সেটা সেরিব্রামে মানে আমার শরীর যেটা আমরা কন্ট্রোল করি, এটা আমাদের কন্ট্রোলে থাকে। যেমন হচ্ছে আমি কিলাচ্ছি, লিখছি, পড়ছি, মাথা ঘুরাচ্ছি, মুখ ঘুরাচ্ছি, এটা হচ্ছে সেরিবেলামের কাজ। এটা সব থেকে বেশি খারাপ হয় যদি কোনো ব্যক্তি যদি মদ খায়, মদ খাওয়ার পর আর শরীর এই সেরিব যেটা বেলাম আছে সেটা কাজ করা বন্ধ করে দেয়। কাজ করা কেন বন্ধ করে দেয়? যে মদ খাওয়ার কারণে ওর যে সমস্ত ইনফরমেশানগুলো সঠিক রাস্তা যাচ্ছিলো সেই রাস্তাটা গন্ডগোল হয়ে যায়। কারণ আমি এটা হাতটা সঠিকভাবে এরকম করে নিয়ে যাব, এটা কিন্তু সেভ আছে কোথায়? এই সেরিব্রামে সেভ আছে, সেরিব্রামে। কারণ এই ইনফরমেশানটা এই সেরিব্রাম থেকে এটা লিক হয়ে যাচ্ছে। কিসের জন্য লিক হয়ে যাচ্ছে? মদ খাওয়ার পর ওটা গন্ডগোল হয়ে গেছে, ওয়ারিং তার গন্ডগোল হয়ে গেছে। তার জন্য কোনো মদ খাওয়া ব্যক্তি এরকম করে লাটাবে, আস্তে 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 লাটা লাটায় চলবে। তার জন্য কি হয় যে ওর ঠিক কন্ট্রোলটা হারিয়ে যায়, কন্ট্রোলের কি হারিয়ে যায়, কারণ একের অপর সঙ্গে অপরের লিঙ্কটা কেটে যায়, তার জন্য ও কিন্তু মানে হেঁটে চড়ে বেড়ায়। আর মেডুলা অবলাঙ্গাটা যেটা হচ্ছে যে আমাদের কন্ট্রোলে থাকে না। যেমন আমার হৃদয়ের রক্ত প্রেশার, রক্তচাপ এক মিনিটে বাহাত্তর বার হবে, আমার আমি যদি মনে করি এক মিনিটে একশো বার করবো কিন্তু হবে না। আমি মনে করবো একদিন খাবার খেলাম দশ দিন পর পচাবো কিন্তু হবে না। তো যে সমস্ত শরীরের ভিতরে আমি কন্ট্রোল করতে পারবো না, আমার ইচ্ছার বিরুদ্ধে আছে, সেটা আসবে যে মেডুলা অবলাঙ্গাটাতে। এর থেকে বেশি জানতে চাইলে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো। এবং আমরা দেখছি দেখছি যে আমরা স্পাইনাল কর্ড, আমরা আলোচনা করবো স্পাইনাল কর্ড। তো স্পাইনাল কর্ড কাকে বলে? আমরা স্পাইনাল কর্ড কাকে বলে? স্পাইনাল কর্ড হচ্ছে যেমন হচ্ছে এটা হচ্ছে ব্রেন, এটা কি, এটা ধরো একটা ব্রেন, এই এটা এটা যদি ব্রেন ধরি, এটা যদি ব্রেন ধরি, এটা যদি ব্রেন ধরি, তো এরপরে এটা নেমে চলে আসছে, এরপরে এটা নেমে চলে আসছে, এটা হচ্ছে যে স্পাইনাল কর্ড। এটা কি? Spinal cord. Spinal cord এই স্পাইনালকে যাকে বলি আমরা বাংলায় বলি মেরুদণ্ড বা সিটদাড়ি। আমরা যে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে সিটদাড়ি। সো আমার তো ব্রেনের অংশ তো এতখানি, ব্রেনের অংশ তো আমাদের এতখানি, এটা সিটদাড়ি। এবং ব্রেনের সমস্ত তার ফাংশন যেরকম আছে সেরকম সিটদাড়িতে সমস্ত তার ফাংশন আছে। এর ভিতরে যেগুলো আছে এই তার ফাংশনগুলো, এটা হচ্ছে সিটদাড়ি, শক্ত হাড় সেটা সিটদাড়ি। আর মাঝখানে যেগুলো আছে সেগুলোকে বলছি আমরা স্নায়ু। কি বলছে? স্নায়ু, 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 স্নায়ু। আর মাঝখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে স্নায়ু। তো আমাদের যে পাতে যেমন মনে করো আমি মাঠে বা রাস্তায় হাঁটছি, খালি পায়ে হাঁটছি, আমার পায়ের তলে একটা আখারিতে পার তলায় একটু ফুটো হয়ে গেল বা আমার কাঁটা ঢুকে গেল, তখন ইনফরমেশানটা ব্রেনে, যেমন আমার পাতে আঘাত হচ্ছে, মুখ কথা বলছে, পাটা কেন উঠে গেছে, বা আমার কোনো স্থানে কাঁটা পড় মানে কাঁটা আছে, হালকা দাবা পড়লো, আমি জানতে পারছি একটু আবহাওয়া যেখানে কাঁটা আছে, পাটা অটোমেটিক উঠে যাচ্ছে। ব্রেন এত স্পিডে কীভাবে কাজ করছে? এরকম স্পিডে তো আমরা একটা মানে কথা বলতে পারবো না, কারো একটা কোনো ডিসিশান নিতে পারবো না। তো ব্রেন কী করে করছে এরকম কাজ? তো ব্রেন করছে কি, কারণ এই ওয়ারিং তার বিছানো আছে আমার যখনই পুরো শরীরের, আমি যখন কোনো স্থানে হাঁটছি খালি পায়ে একটু পা মানে আখারি টাইপের যদি একটু ভাব হয় তো অটোমেটিক পাটা উঠে যায়। আবার দেখবে যে কোনো সময় হাঁটতে হাঁটতে দেখবে যে একটু খাল আছে, কিন্তু ওটাকে দেখবে অটোমেটিক পার হয়ে যাচ্ছে। এটা যেমন হচ্ছে সিঁড়িতে উঠছি, সিঁড়িতে উঠতে উঠতে একটা সিঁড়ি থেকে দুটো সিঁড়ি উঠতে গেলে মানে অটোমেটিক পা উঠছে, কতটুখানি উঠবে যতটুকু সিঁড়িটা উঁচু আছে। কি করে উঠছে? কারণ ব্রেনের এটা ফাংশান। সেকেন্ড ব্যান্ড হচ্ছে যে স্পাইনাল কর্ড, কি band? Two N D, second brain. এটা হচ্ছে ফার্স্ট ব্যান্ড আর এটা হচ্ছে সেকেন্ড ব্রেন। পুরো ব্রেনের মতো কাজ করে। যখনই ব্রেন বিজি থাকে, ব্যস্ত থাকে, তখন কিন্তু এই স্পাইনাল কর্ড কিন্তু সেকেন্ড ব্রেন কাজ করে। ব্রেন বিজি কখন থাকে? যখন ধরো তুমি কোনো মেয়ের নাম ধরে চিন্তা করছো, ওর বাড়ি কোথায়, কী করে যাবো, কী করে কথা বলবো, তখন কিন্তু তুমি সেই অবস্থায় গাড়ি চালাচ্ছ।
তখন কিন্তু কিছু সময়ের জন্য দেখবে, সময় সময় লক্ষ্য করবে, যখন কিছু চিন্তা করবে যখনই, তখন কিন্তু তোমার হঠাৎ চোখ খুলবে, দেখবে যে এই তো এইখান থেকে এত কী করে আইলাম, তখন ওই ব্যালেন্সটা করেছিল এই স্পাইনাল কর্ড, এর স্পাইনাল কর্ড। যেরকমই পড়াশোনা করছো বা কোনো স্থানে যাচ্ছ, দেখবে যে মানে দাঁড়িয়ে আছো, হঠাৎ করে দেখবে যে তুমি কোনো কিছু চিন্তা করছো, কিন্তু হঠাৎ তোমাকে কেউ যদি ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়া আচমকা তুমি উঠে গেলে, তখনই তুমি একটা আচমকা একটা ফিল করছো, সেইটাই আসে এই স্পাইনাল কর্ড থেকে। তো স্পাইনাল কর্ডে কী কী আসে আমরা বিস্তারিত জানছি। যেমন আমরা হচ্ছে যাকে বলে সেকেন্ড ব্রেন, একে বলছি আমরা যে রিফ্লেক্ট রিয়াকশান, কলমটা দরকার, রিফ্লেক্ট রিয়াকশান। তো আমরা সেটাকে আমরা যেটা বলছি সেটাকে হচ্ছে রিফ্লেক্ট অ্যাকশান, রিফ্লেক্ট অ্যাকশান। তো যে সমস্ত এই প্রতিক্রিয়াকে হচ্ছে, যেটা প্রতিক্রিয়া হচ্ছে সেটাকে বলছি আমরা রিফ্লেক্ট অ্যাকশান। এর মধ্যে কি কি আসে বা কীরকমভাবে হয়, তো এর মধ্যে দেখো সাধারণত আমরা যে হামি তুলছি, এক হচ্ছে হামি, এটাও কিন্তু সেকেন্ড ব্রেন কাজ করে। কি কাজ করে? সেকেন্ড ব্রেন, হামি, হামি। তারপরে দেখুন দেখো হামি তো একটা হলো, হামির পরে দেখবে যে হঠাৎ কাশি হচ্ছে, যখন কাশি করছো যখন এই কাশিটাও কিন্তু এই পুরো স্পাইনাল কর্ড দিয়ে আসে, মানে শরীরের কোন কোন অঙ্গ থেকে, মানে এই কাশিতে কী থাকে, অনেক জীবাণু থাকে বার হয়ে আসে। এই জীবাণু বার করার জন্য ব্রেন তো মাথা থেকে চাপ দেবে না, নিচে স্পাইনাল কর্ড কিন্তু চাপ দেয়, এবং সেই চাপের মধ্যে যে কাশি হয়, গড় হয়, যেগুলো হয় সেগুলো বার হয়ে আসে। তো এই স্পাইনাল কর্ড খুব গুরুত্বপূর্ণ কাজ করে যে কাশি হয়, কাশি হয় তখনই। এবং হামি হলো, কাশি হলো। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কেউ যখন ধরো ধমক দেয় তখন হঠাৎ চমকে যায়, যখনই কোনো একটা কিছু কাজ করে আছে ধরো, বা হঠাৎ কোনো জায়গায় তোমাকে বসতে বলেছে, তুমি বসছো, হঠাৎ এসে দেখবে যে মানে তুমি জানো না ও ধমকটা দিচ্ছে, তখন হঠাৎ কিন্তু তুমি চমকে উঠবে, চমকে উঠবে, তখন এই কাজ হচ্ছে ধমক, ধমক, আর এর সঙ্গে কিন্তু চমক চলে আসবে। চমক কি, যেমন কোনো স্থানে যাচ্ছ রাত্রিবেলায়, রাত বারোটা একটা হচ্ছে যাচ্ছ, হঠাৎ দেখবে যে কিছু একটা জ্বলে উঠলো, ওইখানটা যেতে যেতে তুমি চমকে উঠলে যে কী ব্যাপার হয়, এই রাস্তায় তো আগে এরকম কিছু হতো না, আজ কী করে হচ্ছে এরকম। তো ধমক, চমক, রিফ্লেক্ট রিয়াকশান এগুলো এইখান থেকে সিডারি থেকে হয়, এর জন্য ব্রেন আসে না, এর জন্য কি আসে যে এই সেকেন্ড ব্রেন আসে। এরপরে হচ্ছে যে যেমন হচ্ছে চোখের পাতা, যে আমার সারা সারা দিন আমার চোখের পাতাটা আমি কতবার নড়াচ্ছি কিন্তু ঠিক ঠিকানা নেই, কিন্তু আমাকে একবারও কষ্ট করতে হয় না, একবারও কষ্ট করতে হয় যে আমি চোখ এবার চোখটা বন্ধ করি, খুলি, চোখটা খুলি, মেলা এখন ধরে তাকিয়ে দেখলাম, এই কাজ কিন্তু আমায় করতে হয় না। তো এই কাজটাও করে কিন্তু সেকেন্ড ব্রেন। কী করে? সেকেন্ড ব্রেন হচ্ছে চোখের পাতা, আমি পাতা লিখে দিচ্ছি শুধু খালি, চোখের পাতা। তো এই সমস্ত কাজ, চোখের পাতা, চোখ, হামি, কাশি, এগুলো হচ্ছে যে এর সেকেন্ড ব্রেনের কাজ। এবার তোমরা লক্ষ্য করবে, সেকেন্ড ব্রেনের তো কাজ লক্ষ্য করলাম এ কটা, এবার তোমরা লক্ষ্য করবে যে সেকেন্ড ব্রেন এত গুরুত্ব কেন? সেকেন্ড ব্রেনকে গুরুত্ব দেওয়া হয়েছে কারণ ব্রেনের উপরের অংশ এত দূর পর্যন্ত থাকছে, সেকেন্ড ব্রেন এখান থেকে পুরো শরীরটাকে কন্ট্রোল করছে পা হাতে। এবার দেখবে যে কোনো কেউ যদি অপারেশন করছে, সে এখন কিডনিতে পাথর হোক বা লাইকেশন সিজার, যেমন যত রকম হোক, পড়ে গেলছে, ফেটে গেলছে, ট্যাং হাত পা কেটে গেলছে, আমি অপারেশন হবে, তখন কিন্তু আগে কি করতো, কোনো ব্যক্তিকে অজ্ঞান করতো। এখন অজ্ঞান করে না, এই সেকেন্ড ব্রেনকে কী করে, আর সেকেন্ড ব্রেনকে পুরোপুরি ওর মানে বস করে দেয়, বা এখানে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, এখানটা একটা ইঞ্জেকশন দিয়ে দেয় সেকেন্ড ব্রেন এখানটায়, এই পুরোটা সেকেন্ড ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। সেকেন্ড ব্রেন যখন কাজ করা বন্ধ করে দেয় যখনই, তখন এই সাইডে আমাকে কাটছে, আমি দেখতে পেয়েছি চোখে, কিন্তু আমাকে ব্যথা অনুভব হবে না, কারণ পুরোপুরি শাট ডাউন করে দেয়। যেমন দেখো না, কোনো কোনো রুম থাকে বাড়িতে, যাদের চারটে রুম আছে, ধরো এরকম করে চারটে রুম আছে, চারটে রুম হঠাৎ দেখবে যে বলছে কারেন্ট পালাচ্ছে, তো এখানটা একটা রুম গন্ডগোল করছে, তো কী করবে যে এই রুমের এমসিবি বক্সটা নামাই দেবে, এই রুমের এমসিবি, বাদ বাকি এতে কারেন্ট যাবে, কিন্তু এটাকে দেখতে পেয়েছে এই যে বাড়িতে আছে, একে দেখতে পেয়েছে আমার বাড়িতে কারেন্ট নাই, বাড়িতে কারেন্ট আছে, কিন্তু কোনো অসুবিধা হয় না। ঠিক একই রকম ব্রেন কী করে যে সেকেন্ড ব্রেনের এখানে একটা ইঞ্জেকশন দেয়, এই নিচে অংশটা কাজ করা বন্ধ করে দেয়। তুমি বসে বসে দেখবে যে কাটছে, সেলাই করছে, ওষুধ দিচ্ছে, সেলাই করে দিল, অপারেশন হয়ে গেল, দেখলে কোনো ব্যথা অনুভব হবে না। তারপরে যখনই আবার পুনরায় অবস্থায় যখন ফিরে আসবে যখনই, তারপরে আস্তে আস্তে শুরু হবে যে ব্যথা। এখন এরকম করে কাজ চলছে পুরো সিস্টেমে। তো ব্রেনের তো আমরা দেখলাম রিফ্লেক্স রিয়াকশান পুরোপুরি। এবার দেখো গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে ব্রেন তো আমরা জানলাম যে রিফ্লেক্স রিয়াকশান, এরপরে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আমরা যে ব্রেন যেটা দেখছি, তো ব্রেন এটা অনেক রকমভাবে ভাগ করা আছে। আমরা এটা সাধারণভাবে যেভাবে বোঝার জন্য সেভাবে আমরা ঠিক ঠিক আস্তে আস্তে গেছি এবং বা যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, এবং সঠিকভাবে যদি বুঝতে যাই এবার, এবার দেখো ব্রেনে এটা হচ্ছে পুরো ব্রেন। এই ব্রণে ব্রেনে হচ্ছে অনেকগুলি পর্দা আছে, মানে যেমন আমার চুল আছে, চুলের পরে মাংস আছে, তারপরে হচ্ছে পর্দা আছে, সেরকম একটা মেনিনজেট বলে একটা পর্দা আছে। এর ভেতরে কি থাকে, এর ভিতরে তিনটে পর্দার পর এর ভিতরে কিন্তু আমাদের মস্তিষ্ক থাকে। এই মেনিনজেট কিন্তু মেনিনজাইট রোগের জন্য কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু এরকম সাধারণ কোনো ব্যক্তির এতটা খুলি হালকা নয় যে কোনো কিছু একটু ঠোকা লেগে গেল, একটু পড়ে গেল, বার হয়ে চলে আসবে মগজ। অনেক যদি দাব হয়, কেউ যদি হঠাৎ বাঁশে একবারে জান প্রাণ শক্তি দিয়ে বেড়ায়, তাও মনে হয় কিন্তু বার হবে না, মানে এত শক্ত মাথা। এইখানটায় মস্তিষ্ক থাকে। তো এই মস্তিষ্কতে মেনিনজাইট এক প্রকারের কিন্তু রোগ হয়। রাজা রামমোহন রায়ের এই মেনিনজাইট রোগে কিন্তু মারা গেছিলো, বুঝতে পারলাম, মেনিনজাইট রোগ হয়।
আর আমি আগেই বলেছিলাম এই ব্রেনে কোনো স্নায়ুতন্ত্র বা মানে সেল ডিভিশন হয় না। সেল ডিভিশন মানে কি? মানে ধরো ব্রেনে মারলাম একে, বাঁশে বেড়ালাম ওকে, বাঁশে বেড়ার পর এটা কেটে ফেটে গেল, কেটে ফেটে যাওয়ার পর মানে নিজেই আবার ঠিক করে নিতে পারে না। কিন্তু আমাদের শরীর হাত পা যদি কেটে যায় তো নিজে নিজেই ঠিক করে নেয়। এর জন্য আমাদের কারো কারো ওষুধেরও প্রয়োজন হয় না। যারা মাঠে ঘাটে কাজ করে তাদের ওষুধেরও প্রয়োজন হয় না, লেবারে কাজ করে প্রত্যেক দিন রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি কোনো না কোনো জায়গায় ওদের কাটতে ফুটতে থাকছেই, কিন্তু ওদের কোনো ওষুধের প্রয়োজন হয় না, অটোমেটিক ঠিক হয়ে যায়। কিন্তু ব্রেনের কোনো সেল ডিভিশন হয় না কোনো, তার জন্য ব্রেনের হচ্ছে লম্বা নিউরন সেল দিয়ে তৈরি, লম্বা কোনো কিছু ডিভাইস মানে বিভাজন করে নতুনভাবে তৈরি করতে পারে না। তো এই ব্রেন তো দেখলাম আমরা, ঠিক একই রকমই সিডডাড়ি যদি কারো ভেঙে যায়, যদি সিডডাড়ি যদি ভেঙে যায়, সিডডাড়ি তো দেখেছো সিডডাড়ি কেউ কেউ যদি ভেঙে যায় তখন কুঁজা হয়ে যায়, যখন খুব রেয়ার কেসে মানে সঠিক অবস্থায় মানে ও ফিরে আসে। কিন্তু সিডডাড়ি কিছু কিছু অংশগুলো যদি দমড়া যদি ভেঙে দেয় তো আগের অবস্থায় ফিরে আসা খুব কঠিন ব্যাপার হয়ে যায়, কঠিন কি হয় ব্যাপার হয়ে যায়। এবং এই দেখো এইখানটাতে আমরা যেটা পড়লাম এবার এখানটায় এখানটা গুরুত্বপূর্ণ হচ্ছে অংশ হচ্ছে যে এখানটায় অনেক কিন্তু স্নায়ুতন্ত্র থাকে। কি থাকে? স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র সিডডাড়িতে একত্রিশ জোড়া, কত? একত্রিশ জোড়া স্নায়ুতন্ত্র থাকে। ঠিক একই রকম ব্রেনে বারো জোড়া স্নায়ুতন্ত্র থাকে। ব্রেনে থাকে বারো জোড়া আর সিডডাড়িতে থাকে একত্রিশ জোড়া। পরীক্ষায় কোয়েশ্চেন করবে যে সিডডাড়িতে কত জোড়া স্নায়ুতন্ত্র আছে, তখন তোমাকে অ্যান্সার দিতে হবে একত্রিশ জোড়া। মানে যদি সংখ্যায় দেওয়া থাকে একত্রিশ জোড়া মানে বাষট্টিটি। আর ব্রেনে কত জোড়া থাকে স্নায়ু, এটাকে এক কথায় বলে স্নায়ু বলে। ব্রেনে করা থাকে স্নায়ু বা নার্ভস বলে একে, নার্ভস, স্নায়ু বা নার্ভস মানে যদি বলি স্নায়ু বলে তো একত্রিশ জোড়া, নার্ভস বললে একত্রিশ জোড়া। ব্রেনে কত থাকে? বারো জোড়া, স্নায়ু বা নার্ভস বারো জোড়া। এবার যদি সংখ্যায় বলে তাহলে সংখ্যায় যদি বলে তখন এটা হয়ে যাবে, সংখ্যায় খুব কম থাকে, আমি বলে দিচ্ছি সংখ্যায় হচ্ছে চব্বিশ আর এখানটায় হচ্ছে বাষট্টি, সংখ্যায় খুব কম থাকে। এবার দেখো গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আমরা ব্রেনকে অনেক ভাগে ভাগ করেছি। সহজে যদি বুঝলাম আমরা, কারণ এর আগে আমি অনেকগুলো টপিকগুলো বাদ দিয়েছি, কারণ নাহলে বুঝতে পারলে না। আমরা যদি ভাগ করি তো central nervous system, central N V, central nervous আমি সিস্টেম লিখলাম, এনএস লিখলাম। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম একটা হচ্ছে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। সেরকম হচ্ছে প্যারিফেরাল, পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তারপরে হবে autonomous nervous system, অটোনমাস নার্ভাস সিস্টেম। দেখো এই তিনটি ভাগে ভাগ, এক দুই তিন। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম হচ্ছে এই পুরো অংশটা, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম হচ্ছে যে এই পুরো অংশটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এই পুরো অংশটা হচ্ছে সেন্ট্রাল, মানে মাথার এই পুরো অংশটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। যেখানটায় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আসে হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পার্শ্বদ মস্তিষ্ক। এর মধ্যে যাবতীয় তথ্য যা পড়ালাম আমরা সব এই কিন্তু সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে থাকে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে থাকে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে কী কী থাকবে এখানে? Brain, brain plus spinal cord, brain plus spinal cord. Central nervous সিস্টেমে থাকছে brain plus spinal cord, central nervous সিস্টেমে থাকছে ব্রেন প্লাস স্পাইনাল কর্ড। আর পেরিফেরাল নার্ভাস সিস্টেমে থাকছে যে প্যারিফেরাল নার্ভাস সিস্টেমে দেখো প্যারিফেরাল নার্ভাস সিস্টেমে থাকছে একত্রিশ জোড়া সিট যেটা আছে স্নায়ু, আর ব্রেনে আছে বারো জোড়া। তো ঠিক একই রকম মনে রাখবে, এখানটায় ব্রেনে আছে কত? বারো, এক দুই বারো, প্লাস স্পাইনাল কর্ডে কত আছে? একত্রিশ জোড়া। তো এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আমরা central nervous system brain plus spinal cord দিয়ে তৈরি, central nervous system brain plus spinal cord দিয়ে তৈরি। আর পেরিফেরাল নার্ভাস সিস্টেম হচ্ছে যে ব্রেনের মধ্যে বারো জোড়া স্নায়ু, ব্রেনের মধ্যে বারো জোড়া স্নায়ু আর স্পাইনাল কর্ডের মধ্যে একত্রিশ জোড়া স্নায়ু নিয়ে তৈরি হচ্ছে যে পেরিফেরাল, এই পেরিফেরাল স্পাইনাল কর্ড। কারণ এই পেরিফেরাল স্পাইনাল কর্ড পুরো শরীরের এই তার ওয়ারিং বিছানো আছে, পুরো শরীরে কিছু কিছু তার এই পেরিফেরাল যে স্নায়ুগুলো আছে হাতে গেছে, পাতে গেছে, পুরো পেটে গেছে, শরীরে গেছে, চারিদিকে চাপড়ান ধরিয়ে আছে। তো এই তারগুলো, এই তারগুলো আর কিছু কিছু ব্রেনে আছে বারো জোড়া, কোনো শরীরে মেন মেন পয়েন্টে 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 দেওয়া আছে। তো বুঝতে পারলাম হচ্ছে পেরিফেরাল। এরপরে হচ্ছে যে autonomous nervous system. Autonomous nervous system হচ্ছে এর একটু অ্যাডভান্স কাজ করে। কীরকম অ্যাডভান্স কাজ করে আগে আমি পড়ে দিয়েছি, এটাও ঠিক একই রকম ব্রেন প্লাস স্পাইনাল কর্ড দুটোকে কন্ট্রোল, মানে দুটোর যেটা কাজ করে না সেটাকে আদেশ দেয়। যেমন একটা, যেমন ধরো একটা কোম্পানিতে দুটো, এক একটা কোম্পানি ধরো একটা কোম্পানিতে দুটো রুম আছে, দুটো রুমে এখানে একটা থাকছে গার্ড থাকছে, এখানে একটা গার্ড থাকছে, একটা গার্ড এক্সট্রা থাকছে, একটা গার্ড এক্সট্রা থাকছে। এই যখন অ্যাবসেন্ট থাকবে যখনই তখনই এ এসে কাজ করবে, এ এসে কাজ করবে। আবার যখন ই যখন অ্যাবসেন্ট থাকবে যখনই তখন ই এসে কাজ করবে। তো ঠিক অটোনোমাস নার্ভাস সিস্টেম কিছু কাজ সেন্ট্রাল ব্রেনের করে, মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের, আর কিছু কাজ পেরিফেরাল নার্ভাস সিস্টেমে কাজ করে। তো এই ঠিক দুটোরই মিক্স, মানে মিক্স নার্ভাস সিস্টেম। এরপরে আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। আমরা দেখা যাবে পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমরা কিভাবে কোনটা থেকে কোনটা আরেকটু বিটের ডিটেলসে জানা করব। তারপরে কিন্তু আমাদের ব্রেন কিন্তু কমপ্লিট হবে। কিন্তু ব্রেন যদি মনে করি কমপ্লিট করবো না, প্রত্যেক দিন কিন্তু ব্রেনের ভিডিও করা যেতে পারে। ব্রেন কীভাবে কাজ করে, কীভাবে দেখছি, কীভাবে খেছি, কীভাবে কাজ করছি, একটা টপিক নিল তিরিশ মিনিটের ভিডিও অটোমেটিক হয়ে যাবে। তো এরকম করে ভিডিও বানার চেষ্টা করব আমরা। যদি ভালো লাগে তো কমেন্টে জানাও, যদি খারাপ লাগে কোন অংশটা খারাপ, আমার যদি বলতে কোনো কিছু ভুল হয়েছে তো তুমি ভুলটা ধরিয়ে দিতে পারো, তাহলে তার জন্য তোমাকে ধন্যবাদ জানাবো আমি। আর যদি ভালো না লাগে তো কীরকমভাবে ভালো ভিডিও বানাতে পারি সেই সাজেস্টটা তোমরা করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।